Hello friends, welcome back to my channel piu's Kitchen। আজকে আবারও নিয়ে চলে এসেছি মাশরুমের একটি রেসিপি নিয়ে, মাশরুম মশালা। এর আগে আমি একদিন মাশরুমের অন্যরকম একটি রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজকের রেসিপিটি একটু অন্যরকম। আপনারা যারা আমার আগের মাশরুমের রেসিপিটি এখনো দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, সেখান থেকেও আপনারা মাশরুমের ওই রেসিপিটি দেখে নিতে পারেন। আগের দিনে যে মাশরুমের রেসিপিটি বানিয়েছিলাম সেটিও কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, আর আজকে রেসিপিটি একটু অন্যরকম, তো আজকের রেসিপিটিও কিন্তু দুর্দান্ত। তো আপনারা অবশ্যই এটি ট্রাই করতে পারেন। এটি কিন্তু রুটি, পরোটা বা নানের সাথে দারুণ লাগবে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 200 গ্রাম মতো মাশরুম আছে। এটাকে আমি এবার টুকরো করে কেটে নেব। তো দেখুন, আমি মাশরুমগুলোকে এরকম করে টুকরো করে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, ভালো করে আমি মাশরুমগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাশরুমগুলোকে একটা বাটিতে নিয়ে ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেটের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ মতো নুন, আর দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মাশরুমের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটি করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গোটা জিরে। জিরেটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে তাড়াতাড়ি নরম করার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তো দেখুন, পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে, তার মানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা বাটা, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ম্যারিনেটে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই রান্নার সময় হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটা না থাকে।
তো দেখুন মশলাটা কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়ে মশলার সাথে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষালে কিন্তু টমেটোর কাঁচা গন্ধ থেকে যাবে, তাই টমেটো দেওয়ার পর আবারও ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু মশলার রং চেঞ্জ হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিলাম আবারও সামান্য একটু নুন আর দিলাম সামান্য একটু চিনি। তো সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাটা। আমি 12টা মতো কাজু মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার সেই কাজুর পেস্টটাই দিয়ে দিলাম। কাজু পেস্টটা দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। আবারও সব মশলা দিয়ে নাড়াচাড়া করে নাড়তে থাকবো। যেহেতু কাজু পেস্ট দেওয়া হয়েছে তাই তলা লেগে যাওয়ার একটা চান্স থাকে, তাই কিন্তু মশলাটাকে অনবরত নাড়তে হবে। মশলা কষানো হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার হয়ে গেলে এবার আমি মশলার সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে এবার আমি ম্যারিনেট করে রাখা মাশরুমগুলোকেও দিয়ে দেব। মাশরুমগুলো দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখে ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকা খোলার পর দেখুন মাশরুমের মশলা কিন্তু আমাদের প্রায় রেডি। এবার আমি ওপর থেকে একটু মেথি পাতা ছড়িয়ে দেব। মেথি পাতা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তো এবারে মাশরুমের মশলা কিন্তু আমাদের রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এই মাশরুমের মশলা কিন্তু আপনারা রাতের ডিনারে রুটি, পরোটা বা নানের সাথেও কিন্তু খেতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আগের দিনের মাশরুমের মাসালা রেসিপিটি আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও নতুন নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।